আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Therapir Doctor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি doctor Mohammad Abdullah Al Matin, consultant physiotherapist. একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমাদের অনেকেরই মাজার ব্যথা নেই, কিন্তু তাদের স্বাস্থ্য সচেতনতার দৃষ্টিভঙ্গি থেকে বা পরিবারের অন্য কোনো সদস্য মাজায় ব্যথায় বা ব্যাক পেইনে আক্রান্ত হয়ে অনেক কষ্ট ভোগ করার পর ট্রিটমেন্ট নিয়ে যখন হয়তো সুস্থতা অর্জন করেছে বা এখনও সাফার করছে, এই পরিস্থিতি বিবেচনা করেও অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন কি জীবনযাপন করলে, কিভাবে চললে, কী ধরনের এক্সারসাইজ করলে আমরা মাজার ব্যথা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি বা মাজার ব্যথা হবে না, এরকম কিছু এক্সারসাইজ যদি বলতেন তাহলে ভালো হতো। এরকম প্রস্তাবনা, এরকম কথা আমাদেরকে মাঝে মাঝেই শুনতে হয়। আমরা অনেকের কাছ থেকে এ ধরনের কথা শুনে থাকি। সেই কথার প্রেক্ষিতেই আজকের এই আয়োজনটুকু। আমাদের যাদের ব্যাক পেইন হয়নি বা আমরা ব্যাক পেইনের পেশেন্ট নয়, কিন্তু আমরা দীর্ঘ সময় কম্পিউটার ব্যবহার করি, ডেস্ক ওয়ার্ক করি, আমাদের হাউস হোল্ড যেসব কাজকর্ম আছে, যারা বাসা বাড়িতে গৃহিণী আছেন, বাসার কাজগুলো তারা করে থাকেন, বাচ্চাদেরকে স্কুলে, কোচিং সেন্টারে, বিভিন্ন জায়গায় নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য যাদেরকে অনেক বেশি রিক্সা জার্নি করতে হয়, গাড়ি জার্নি করতে হয়, এই যে আমরা যারা শারীরিক পরিশ্রম করতে বাধ্য হচ্ছি, আমাদের সাংসারিক জীবনে আমরা এত ব্যস্ততার মধ্যে হয়তো নিজের শরীরের যত্ন নেওয়ার কথা ভুলে যাচ্ছি বা সময় পাচ্ছি না। আমাদের ব্যাক স্ট্রেংথেনিং করার জন্য বা আমাদের ফিটনেস ঠিক রাখার জন্য আমাদের শরীর চর্চা করার যে প্রয়োজনীয়তাটুকু, সেটুকু হয়তো আমরা অনেক সময় বুঝতেই পারছি না, বা অনেক সময় বুঝে উঠতে পারলেও সময়ের অভাবে আমরা এই যত্নগুলো নিতে পারছি না। আর এভাবেই আমাদের মাসেলগুলো পর্যায়ক্রমে তাদের শক্তি হারাচ্ছে, মাসেলগুলোর ফ্লেক্সিবিলিটি কমে যাচ্ছে, জয়েন্টের ফ্লেক্সিবিলিটি কমে যাচ্ছে, মাসেলের ইনজুরি প্রিভেন্টিভ যে প্রপার্টিস আছে সেগুলো দুর্বল হয়ে যাচ্ছে এবং কোনো হঠাৎ ভারী কাজ বা অনভ্যস্ত কোনো পশ্চারে দীর্ঘ সময় থাকার ফলে আমাদের মাজায় ব্যথা শুরু হচ্ছে বা ব্যাক পেইন শুরু হচ্ছে।
এই পরিস্থিতি থেকে আমরা ভালো থাকার প্রেক্ষিতে এবং যাদের কখনো মাজার ব্যথা হয়েছিল এখন নেই, সুস্থ আছেন, তাদের উদ্দেশ্যেও আজকের এই কথাগুলো যে আমরা কি ধরনের কাজকর্ম বা কি ধরনের জীবনযাপন করলে আমাদের এই ব্যথা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। তো সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় যেটি অবশ্যই আমাদের মনে রাখতে হবে, আমাদের বুঝতে হবে আর্গোনমিক্যাল বিষয়টি, যে আমরা যে অবস্থানে বসে কাজ করছি, যেমন আমরা ডেস্কে বসে যখন লেখালেখি করছি, পড়াশোনা করছি বা কম্পিউটার ইউজ করছি, তখন আমাদের জানতে হবে কোনটি আমাদের ডেস্কে বসার বা কম্পিউটার ইউজ করার বা স্টাডি করার গুড পশ্চার, এটি আমাদের জানা জরুরি। আমরা জানার চেষ্টা করব কোনটি গুড পশ্চার সিটিং পজিশনে। এবং আমরা যখন ঘুমাতে যাচ্ছি তখন আমাদের বুঝতে হবে, জানতে হবে যে কোনটি গুড পশ্চার, কোন পশ্চারে শুয়ে থাকলে, ঘুম আসলে, কোন বিছানায় কোন ধরনের বেড, কোন ধরনের জাজিম, কোন ধরনের বালিশ ব্যবহার করলে আমি স্বাস্থ্যের দিক থেকে নিরাপদ থাকব, এই জিনিসগুলো আমাদের জানার চেষ্টা করতে হবে। তার মানে এখানে আমি বলতে চেষ্টা করছি good sitting posture, good lying posture, good sleeping posture এবং গুড স্ট্যান্ডিং পশ্চার। আমরা অনেক সময় কোনো কারণে হয়তো বিদ্যুৎ বিল দেওয়ার সময় লাইনে দাঁড়িয়ে আছি বা গ্যাস বিল দেওয়ার সময় লাইনে দাঁড়িয়ে আছি, কোনো কিছু কিনতে যেয়ে লাইনে দাঁড়িয়ে আছি, বা অনেক ভিড় ভাট্টার মধ্যে গাড়ি পাচ্ছি না সেখানে দাঁড়িয়ে আছি দীর্ঘ সময়, হাতে একটা ব্যাগ আছে, এই যে আমরা এক পায়ের উপরে ভর করে দাঁড়িয়ে আছি বা খুব চাপাচাপির জায়গা, ট্রেনগুলোতে বাসগুলোতে যেরকম হয় চাপাচাপির জায়গার মধ্যে কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এইসব পর্যায়ে আমাদের ব্যাকে অধিক প্রেশার পড়ার ফলে বা অধিক মাসেল পাওয়ার, আমাদের সাফিসিয়েন্ট মাসেল পাওয়ার নেই বিধায় আমরা অল্প সময়ের মধ্যে ইনজিউর্ড হয়ে যাচ্ছি এবং পেইন আসছে। তাহলে আমাদের গুড স্ট্যান্ডিং পশ্চার কেমন, এই বিষয়টি সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে এবং আমাদের মাসেলকে কিছুটা রিয়েলাইজ করতে হবে, মাসেল সম্বন্ধে কিছুটা প্রাথমিক ধারণা আমাদের থাকতে হবে। আমাদের পশ্চারাল মাসেলগুলো, that's mean বডির পিছনের দিকের মাসেলগুলো এমনিতেই দীর্ঘ সময় তার পশ্চার হোল্ড করে রাখার কারণে তার ফ্যাটিগ হয়ে যাওয়ার মাসেলগুলোর ক্লান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সেই মাসেলগুলোকে যদি আমরা প্রপারলি রেগুলার স্ট্রেচ না করি, সেই মাসেলগুলোকে যদি আমরা স্ট্রেংথেনিং না করি, সেই মাসেলগুলোর মাসেল পাওয়ার যদি আমরা ঠিক না রাখি, আমাদের স্পাইনের জয়েন্টগুলো, আমাদের ব্যাকের গুরুত্বপূর্ণ জয়েন্টগুলো, আমাদের hip joint, knee joint, ankle joint, এই যে আমাদের শরীরের জয়েন্টগুলো, এই জয়েন্টগুলোর ফ্লেক্সিবিলিটি যদি আমরা ঠিক না রাখি তাহলে অধিক পরিশ্রম বা অল্প পরিশ্রমের ক্ষেত্রে অনেক সময় আমরা এই ধরনের পরিস্থিতিতে পড়ি, মাজার ব্যথায় আক্রান্ত হয়ে যায়। তাই আমাদেরকে এই বিষয়গুলো জানার চেষ্টা করতে হবে, গুড পশ্চার মেনটেন করতে হবে, গুড ফুড হ্যাবিট প্র্যাকটিস করতে হবে এবং আমাদের একটি স্লিপিং হ্যাবিটটাকে একটু পরিবর্তন করার প্রয়োজন হবে। যেমন আর্লি ঘুমাইতে যাওয়া, আর্লি ঘুম থেকে ওঠা এবং হাঁটাটা যদি আমরা চালু রাখতে পারি, অল্প দূরত্বের জায়গাগুলো যদি আমরা রিক্সা ব্যবহার না করে একটু হাঁটি, তাতে আমাদের মাসেল পাওয়ারটি ভালো থাকবে, আমাদের পশ্চার ঠিক থাকবে, আমাদের যে ফিটনেস এটি ভালো থাকবে। সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ এক্সারসাইজ আছে যেটি আমরা বাড়িতে করতে পারি। এটি খুব বেশি একটা কঠিন এক্সারসাইজ নয় এবং এই এক্সারসাইজগুলো নিরাপদ বলা যায়। এই এক্সারসাইজগুলো আমরা যেভাবে ডেমনস্ট্রেশন করা আছে এভাবে দেখে আমরা নিজেরা প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের ব্যাকের মাসেল পাওয়ার ঠিক রাখতে পারি বা আমাদের ব্যাক পেইন সেরে গেছে, আমরা এখন পেইন মুক্ত আছি, এরকম অবস্থায় আমাদের ব্যাকের মাসেলের পাওয়ার, আমাদের ফ্লেক্সিবিলিটি, আমাদের পশ্চার ঠিক রাখার জন্য মেইনটেনেন্স এক্সারসাইজ হিসাবেও আমরা এই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করতে পারি বাসায়। এরকম 7টি গুরুত্বপূর্ণ এক্সারসাইজ আজকের ভিডিওতে আমি দেখিয়েছি। আপনারা ভিডিওটা দেখেন, এক্সারসাইজগুলো বোঝার চেষ্টা করেন এবং সেভাবে প্র্যাকটিস করবেন।
এটি প্রথম এক্সারসাইজ। এটি ১ নম্বর এক্সারসাইজ হিসাবে আমরা এখানে প্র্যাকটিস করব। তার জন্য চিত হয়ে শুয়ে দু হাত বুকে রেখে আমাদের ডান পা এভাবে সোজা করে আমাদের পায়ের পাতাটিকে বডির দিকে ভাঁজ করে ২০ সেকেন্ড ধরে রাখব। এভাবে এক্সারসাইজটি ১০ বার আমরা রিপিট করব। এই ১ নম্বর এক্সারসাইজটি হ্যামস্ট্রিং মাসেল এবং কাপ মাসেলের সেলফ স্ট্রেচিং হিসাবে কাজে লাগবে। এটি আমরা অপোজিট পায়েও প্র্যাকটিস করব। এখন আমরা ২ নম্বর এক্সারসাইজটি প্র্যাকটিস করার জন্য চিত হয়ে যেমন শুয়েছিলাম তেমন থেকে আমাদের ডান হাঁটুর উপরে বাম হাঁটুকে ভাঁজ করে উঠিয়ে দিয়ে দু হাত দিয়ে ডান হাঁটু ধরে বা ডান থাই ধরে এটিকে টেনে বুকের দিকে নিয়ে আসার চেষ্টা করব। তাতে আমাদের গ্লুটিয়াস রিজনে একটি টান অনুভব করব। এটি সেলফ বাটক স্ট্রেচিং হিসাবে গণ্য হবে। এই টেনে ধরে রাখার ক্ষেত্রেও আমরা ২০ সেকেন্ড ধরে রাখবো এবং প্র্যাকটিস করব 10 টাইম।
3 নাম্বার এক্সারসাইজটি এখন আমরা করছি। এটি করার জন্য আমাদেরকে চিত হয়ে শুয়ে ডান হাঁটুর উপরে বাম হাঁটুকে এভাবে উঠিয়ে দিয়ে আমরা মাজা উঁচু করে 20 সেকেন্ড ধরে রাখবো, তারপর আবার বিছানায় মাজা নামিয়ে দেব। এভাবে এক্সারসাইজটি আমরা 10 বার রিপিট করব। 4 নাম্বার এক্সারসাইজটি করার জন্য আমরা উপর হয়ে শুয়ে যাব, দু হাত পিছনে পিঠের উপরে ভাঁজ করে উঠিয়ে রেখে প্রথমে বুক উঁচু করব, তার সাথে সাথে আমরা ডান পাকেও উঁচু করব। এভাবে 20 সেকেন্ড ধরে রাখবো। এইভাবে এক্সারসাইজটি আমরা 10 বার রিপিট করব। এটি পর্যায়ক্রমে আমরা বাম পায়ের জন্য একইভাবেই প্র্যাকটিসটি করব। এটি একটি ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ হিসেবে গণ্য হয়। পরবর্তী যে এক্সারসাইজটি আমরা করছি এটি সিমিলার, উপর হয়ে শুয়ে হাত আগের মতোই পিঠে রেখে প্রথমে বুক উঁচু করব এবং পরবর্তীতে দুই পা-ই উঁচু করার চেষ্টা করব এবং উঁচু করে আমরা 20 সেকেন্ড এভাবে ধরে রাখব, তারপর আমরা 20 সেকেন্ড পরে রিল্যাক্স হয়ে যাব। এভাবে এক্সারসাইজটি আমরা 10 টাইম রিপিটেশন করব। এই এক্সারসাইজটি, এটিকে সেলফ কোয়াড্রিসেপস স্ট্রেচিং বলা হয়। দু হাত দিয়ে ডান পায়ের গোড়ালি ধরে আমরা বডির দিকে যখন টেনে নিয়ে আসব তখন সামনের দিকে, উরুর সামনের দিকে একটি টান অনুভূত হবে। এটি কোয়াড্রিসেপসের একটি স্ট্রেচিং পদ্ধতি, নিজে নিজে শুয়ে করার মতো। এটি আমরা একইভাবে বাম পায়েও প্র্যাকটিস করব এবং আমরা টেনে ধরে রাখব 20 সেকেন্ড। সাথে সাথে আমরা এটিকে প্রত্যেক পায়ের জন্য 10 বার করে রিপিট করব। এর পরবর্তীতে আমরা দুটি এক্সটেনশন এক্সারসাইজের পদ্ধতি তো পূর্বেই দেখলাম, আমরা আর একটি এক্সটেনশন এক্সারসাইজের পদ্ধতি দেখব। এটি প্রাথমিক পর্যায়ে একটি এক্সটেনশন এক্সারসাইজ। দু হাত এভাবে কাঁধ বরাবর রেখে আমরা হাতের উপরে চাপ দিয়ে বুক উঠাবো। খেয়াল রাখবো আমাদের মাজা যেন উঠে না যায়। এভাবে আমরা উঠে 20 সেকেন্ড ধরে রাখলে আমাদের মাজায় একটি চাপ অনুভব করব। এভাবে এক্সারসাইজটি আমরা 10 বার রিপিট করব। এই এক্সারসাইজটি এক্সটেনশন এক্সারসাইজের প্রাথমিক পর্যায়ে প্র্যাকটিস করা উচিত।
আশা করছি যে এটি আপনাদের উপকারে আসবে। আজকের এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের ভিডিওতে যদি কারো কোনো কোশ্চেন তৈরি হয় এই ভিডিও দেখার পর, যদি আরও নতুন কোনো প্রশ্ন থাকে, নতুন কোনো কিছু জানার আগ্রহ জন্মায়, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সে অনুযায়ী আমি উত্তর দেব ইনশাল্লাহ, এবং সেই অনুযায়ী পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।